নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তিন জানুয়ারি শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে আঠারো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ছয় মিনিটে। তিথি শুক্লা পক্ষের পূর্ণিমা, নক্ষত্র আদ্রা। অভিজিৎ সময় এগারোটা বেজে একুশ মিনিট থেকে বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল নয়টা বেজে এক মিনিট থেকে দশটা বেজে একুশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নয়টা বেজে এক মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার মূল্য আবিষ্কার করতে পারেন। এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা আপনাকে অস্বস্তিকর বোধ করে। আপনি পরিবারের সদস্যদের সাথে যে কোনো অভিযোগের সমাধান করবেন এবং বন্ধু হয়ে উঠবেন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার বোঝা কমিয়ে দেবে। যারা প্রেমে পড়েছেন তারা আজ তাদের প্রিয়জনদের সাথে খুব খুশি হবেন। সবুজ রং মহিলাদের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি নিজের নির্ণয়ের ওপর অটল থাকুন আর অন্যদের বিচার দ্বারা প্রভাবিত হবেন না। ভালো হবে যদি আপনি নিজের বিচারকেই শোনেন। কোনো ব্যক্তিকে নিজের ওপর তার চিন্তাধারা চাপিয়ে দিতে দেবেন না। আজ আপনার ভেতরের আওয়াজই আপনার সত্যিকারের সাথী হবে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক বিষয়ে আপনার সংযম অবলম্বন করতে হবে। আপনার একটি মূল্যবান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। ব্যবসার মালিকরা লেনদেন বৃদ্ধি দেখতে পাবেন। কর্মক্ষেত্রে আপনার লক্ষ্য অর্জনের জন্য শৃঙ্খলা প্রয়োজন। আজ আপনার দিন সমস্যাহীন এবং নতুন নতুন সুযোগ আসবে যা রোজ কারোর জীবনে আসে না, তাই এই সুযোগগুলোকে কাজে লাগান। আজ আপনার টাকা পয়সা এমন এক জায়গায় খরচ করে দেবেন যার কোন মানেই নেই। অনেকগুলো বিলও আপনি সময়ে জমাই করেননি, তাই জন্য আপনার ওইসব বিলের ওপর লেট ফিস ভরতে হবে। ভবিষ্যতে খেয়াল রাখবেন যে এক একটা বিলের ঠিকঠাক হিসাব রাখবেন আর ওগুলো সময়ে জমা করবেন যাতে কোনো বিলের জন্য লেট ফিস না লাগে। এটা খেয়াল রাখবেন যে বিনা কারণে খরচ বন্ধ করতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য বজায় রাখা উচিত। আজ আপনি নিজের জীবনযাত্রা থেকে খারাপ আর অস্বাস্থ্যকর জিনিসগুলোকে ঝেড়ে ফেলে দেবেন। যদি আপনি ধূম্রপান করে থাকেন তো সেটি ছাড়বার আজই উপযুক্ত সময়।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন, এটা চলতেই থাকবে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার জন্য অতীতের সমস্যাগুলি সমাধান করা আরও গুরুত্বপূর্ণ। মন্দিরে আস্ত মুগ ডাল দান করুন, এটি সম্পর্কের মধ্যে মধুরতা আনবে। যারা প্রেম করছেন তাদের জন্য এটি একটি শুভ দিন। আজ আপনার শুভ রং সবুজ। আপনার শুভ সংখ্যা হল এক। আপনি যদি এটা ভাবছেন যে আপনি কোথাও ভালোভাবে সাগো হয়ে গেছেন, তাহলে আরেকবার ভালো করে ভেবে নিন। বোধহয় আজ আপনাকে নিজের বাড়ি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হয়তো নিজেই বাড়ি পরিবর্তন করতে চাইবেন, কিন্তু যদি আপনার ইচ্ছার বিরুদ্ধেও বাড়ি পরিবর্তন করতে হলে নিরাশ হবেন না। এই পরিবর্তন আপনার জন্যে শুভ হবে। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারেন, এটা সম্ভব। যদি আপনি কোন ব্যাংক বা প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার কথা ভাবছেন, তাহলে আজই আপনি সহজেই তা পেয়ে যাবেন। কোনো ব্যবসায়িক কাজকে অবহেলা করবেন না। আপনার কাজের প্রতি আপনার নিষ্ঠা বৃদ্ধি পাবে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ফোন পেতে পারে। আজ আপনি নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে ব্যবহার করবেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতাকে কাজে লাগিয়ে দেখুন যে তা থেকে কি পাওয়া যায়। আজ কারুর সাথে দেনা পাওনা বা পার্টনারশিপ করার সময় খুব সাবধান থাকবেন। জরুরি নয় যে সবার প্রস্তাবই খারিজ করে দেবেন, কিন্তু পার্টনার নির্বাচন করার সময় সাবধানতা অবলম্বন করবেন। স্বাস্থ্য, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনি শরীর নিয়ে কিছুটা উচাটন থাকবেন, কিন্তু কোনো ভালো খবর শোনার পর মানসিক চিন্তা থেকে পরিত্রাণ পাবেন, যার জন্য আপনি বেশ ভালো বোধ করবেন বোধ করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা উচিত। আমরা এটি বোঝার চেষ্টা করব। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী মহিলারা তাদের বাবা মায়ের কাছ থেকে সুসংবাদ পেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আজ কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। বিবাহিত ব্যক্তিরা তাদের বিবাহ নিয়ে কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। আজকের আপনার শুভ রং ম্যাজেন্টা। আপনার শুভ সংখ্যা নয়। উগ্র স্বভাবের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নয়তো অন্য লোকেরা আপনার থেকে দূরে চলে যাবে। নিজের জীবনের বিষয় নিয়ে আপনি ভীষণ ভাবুক হতে পারেন, সেক্ষেত্রে নিজের মাথা ঠান্ডা রাখুন। ব্যবসা চাকরি, আজকের দিনটি অর্থের দিক থেকে মিশ্র হবে। আর্থিক খাতে কর্মরতরা একটি অনুকূল চুক্তি পেতে পারেন। ব্যবসায়ীরা তাদের কাজ আগের চেয়ে ভালো গতিতে এগিয়ে যেতে দেখবেন। আপনার আরও কঠিন কাজের মুখোমুখি হতে পারেন। বেকার ব্যক্তিরা চাকরি খুঁজে পেতে পারেন। আজ আপনার কর্মজীবনে নতুনত্ব আসবে এবং নতুন কোন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনি নিজের দক্ষতাকে ব্যবহার করুন।
নিজের সৃষ্টিশীল এবং ব্যবসায়ী প্রতিভা আপনাকে নতুন কাজ শুরু করতে সাহায্য করবে। আজ আপনি আর্থিক স্থিতি নিয়ে কিছুটা সাবধান থাকুন। কোন বড় অর্থ নিবেশ করার থেকে আজকে বাঁচুন। কোন লোনের যদি আবেদন করার কথা ভাবেন তাহলে কিছুদিন পরে করুন। ভালো সময় এলে আবেদন করুন। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিসের জন্য নিয়মিত চেক আপ করান। একাকিত্বের চরম সীমায় পৌঁছবার আগে ইতিবাচক বা সদর্থক পরিবর্তনের জন্য আজ আপনি বেশ আরাম বোধ করবেন। ভালো ও পরিমিত আহার, আরাম ও কিছু এক্সারসাইজ আপনার জন্য লাভদায়ক হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো কাটবে। আজ রান্নাঘরে কাজ করার সময় মহিলাদের সাবধানতা অবলম্বন করা উচিত। আপনার প্রেম জীবনে একটি নতুন উত্তেজনাপূর্ণ পর্যায় শুরু হতে চলেছে। আজকের সন্ধ্যাটি আপনার বিবাহিত জীবনে রঙিন হতে পারে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল সাত। আজ আপনি সেই সব লোকেদের থেকে হতাশ থাকবেন যারা আপনাকে নিরাশ করেছেন। আপনার মনে হবে লোকেরা প্রতিশ্রুতি তো করে দেয় কিন্তু তা পুরো করে না। আজ আপনাকে নিজের মাথা শান্ত করে রাখতে হবে। আপনার কাজে আসা এই সমস্যা অস্থায়ী, যা সময়ের সাথে নিজেই সমাপ্ত হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ অর্থের ব্যাপারে ধৈর্য ধরুন। উল্লেখযোগ্য আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যের বৈচিত্র্য আনা উচিত। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের মুগ্ধ করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক থাকবে। আপনি আজ আপনার একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট থেকে মুনাফা পাবেন। আপনি জানেন আপনার যোগাযোগ ক্ষমতা খুব ভালো, তাই যে পথে চলেছেন সেই পথেই চলুন। তাহলেই আপনার বহুদিনের পদোন্নতি বা মাইনে বৃদ্ধি পাবে। যদি আপনি ব্যবসাদার হন তো কোন নতুন প্রজেক্ট শুরু করার আগে সাবধান হন। কোন নতুন প্রজেক্ট তো আজ কখনই শুরু করবেন না যাতে মোটা টাকা লাগবে, কেননা আজকের দিনটি এরকম প্রজেক্ট শুরু করবার জন্য ঠিক নয়। এমন কোন প্রজেক্ট শুরু করুন যাতে অল্প পয়সা লাগে আর নিবেশক প্রজেক্ট শুরু করবার জন্য কিছুদিন সময় দেয়। স্বাস্থ্য, নিজের যত্ন নিন। যদি আপনি বেশ কয়েকদিন ধরে মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগছেন তাহলে আপনি কিছুটা স্বস্তি পাবেন। কম চিন্তার কারণে আজ আপনার রক্তচাপ কম থাকবে আর এর জন্য আপনার ভালো লাগবে। আজ আপনার শরীর সুস্থ ও ফিট থাকবে। আজ আপনি জিমেও যেতে পারেন যাতে এই ফিটনেস অনেক দিন ধরে রয়ে যায় ধরে রয়ে যায়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন, এটি সফল প্রমাণিত হবে। আপনার জীবনে একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রবেশ করতে পারেন। আপনার প্রেম জীবন আরও ভালোর দিকে মোড় নেবে। অভাবীদের পোশাক দান করুন এবং আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল সাত।
আজ আপনার মনে হবে যে আপনি রাগ আর চিন্তার কবলে পড়ছেন। আজ নিজের জীবনের অনেক ক্ষেত্রে ধীমে উন্নতির জন্যে কিছুটা হতাশও থাকবেন। কিন্তু আপনি এই পরিস্থিতিতে একেবারেই ঘাবড়ে যাবেন না, কারণ এতে আপনি বুঝতে পারবেন যে কতটা জলের মধ্যে আছেন। এর দ্বারা আপনি নিজের উদ্দেশ্যের প্রাপ্তির জন্যে নতুন যোজনাও তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। নতুন বছরে আপনার ব্যবসা ধীরে ধীরে গতি পাবে। কর্মক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করেন তাদের উচিত তাদের মহিলা বস এবং সহকর্মীদের সম্মান করা। আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। শীঘ্রই আর্থিক ব্যাপারে নেওয়া কোন নির্ণয় আপনার চিন্তার কারণ হতে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আসা কোন বাধাও আপনার চিন্তার কারণ হতে পারে। হতে পারে আপনার এখন ছোটখাটো একটা লোকসান হয়ে যাবে, কিন্তু কিছু দিনের মধ্যেই তা পূরণ হয়ে যাবে আর লাভও হবে। স্বাস্থ্য, আজ আপনার দুর্বলতা হবে আপনার পিঠ, এবং এর কারণ হল মানসিক চাপ এবং আপনার খারাপ ঘুমের অবস্থান। আজ আপনি আপনার মন ধ্যান ও যোগায় সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার দেহজবলজ বলে দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো, এটা তোমার জন্য ভালো হবে। কারো ক্ষমতার প্রতি তোমার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। তুমি হয়তো পুরনো কোনো বিষয় নিয়ে একটু চিন্তিত। বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে হঠাৎ দেখা তোমাকে উৎসাহিত করবে। তোমার প্রেমিক তোমার অনুভূতির প্রশংসা করবে। তুমি আজ তোমার স্ত্রীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যা কাটাবে। আজকের ভাগ্যবান সংখ্যা হল ছয়। আপনার মনে হবে যে আপনি অন্যদের দুর্ব্যবহারের কারণে দুঃখিত আছেন। আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যে আপনি যাতে অযথা কোনো কথার মধ্যে না পড়েন আর নিজের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে থাকেন। ব্যবসা চাকরি, আপনি আপনার পেশায় সাফল্য পাবেন, ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। কর্মকর্তারা কাজের ব্যাপারে আপনার উপর চাপ সৃষ্টি করতে পারেন। শিক্ষাক্ষেত্রে জড়িতদের ক্যারিয়ারে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। আপনি এখন স্বীকৃতি পাবেন যা আপনার প্রাপ্য। সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে, এটাই উপযুক্ত সময় যখন আপনার কর্মজীবন ঊর্ধ্বাভিমুখী হবে। আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক অবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে।
তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিকই চলছে। স্বাস্থ্য, ফাস্ট ফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ কোনোরকম অসুবিধা না হয়ে আপনার শরীর ভালো থাকবে। এই জন্য বিনা কারণে আপনি এক্সারসাইজ ছাড়বেন না, খেয়াল করে আপনি এক্সারসাইজ রোজ করুন এবং ডায়েটের খেয়াল রাখুন যাতে আপনার ওজন আপ আপনি ফিট থাকেন। আপনি স্বাস্থ্য নিয়ে বেশি আত্মতুষ্টি দেখাবেন না, কারণ কমে যাওয়া ওজন আবার বাড়তে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো খবর দিয়ে শুরু হবে, এটা ঘটতে চলেছে। যে কোনো কাজ শুরু করার আগে বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিন। রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের সাথে যোগাযোগ রাখুন। এই সময়টি পারিবারিক জীবনের জন্য শুভ বলে মনে হচ্ছে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজ সবকিছু ভালো হবে। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি আজ সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধু বান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে হয়তো যেসব কাজে ক্ষমতা না তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন আর যোজনা তৈরি করেন তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড ঘটবে, লাভজনক পরিকল্পনা তৈরি হবে। দ্রুত সাফল্যের জন্য ভুল পথ বেছে নেবেন না। আটকে থাকা ব্যবসায়িক তহবিল পুনরুদ্ধার হতে পারে। দুপুরের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন করা ভালো। যারা সঙ্গীত শিখছেন তাদের অগ্রগতির সুযোগ থাকবে। আজ আপনার জীবনে আনন্দ এবং সন্তুষ্টি আসবে। আপনি আপনার জীবনে উন্নতি দেখবেন এবং পারিবারিক সম্পর্কের সমস্যাগুলি চলে যাবে। আপনার শান্ত এবং সকলের সমর্থনধন্য পারিবারিক পরিবেশে আপনি আজ ভালো থাকবেন। স্থিতাবস্থাও আসবে আপনার জীবনে। হতে পারে যে আপনি দুর্বল অর্থনৈতিক স্থিতি নিয়ে চিন্তিত আছেন। এজন্য আপনি কোনো ফিক্সড ডিপোজিট বা দীর্ঘমেয়াদী ঋণের জন্য ভাবুন। আপনার বাজেটকে পরিমিত করুন। স্বাস্থ্য, অতিরিক্ত চাপের কারণে আপনার মনোবল কমে যেতে পারে। ধ্যানের সাহায্য নিন, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শারীরিক ও মানসিক দিক থেকেও আজ আপনি শক্তিশালী থাকবেন। আপনি যোগা করতে যান, আপনার ভালো লাগবে এবং মন ও ভালো থাকবে মন ও ভালো থাকবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দময় হবে। নারীরা আজ তুমি নিজের জন্য কেনাকাটা করার কথা ভাববে। কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে তোমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করতে পারে, তাই সাবধান থেকো। সন্ধ্যায় তুমি কোন ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে পারো।
তোমার সম্পর্ককে আকর্ষণীয় করে তুলতে ভুলো না। তোমার প্রেমের সম্পর্কে রোমান্স আনার চেষ্টা করো। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচ। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন, তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা চাকরি। আজকের দিনটি অর্থের দিক থেকে ভালো। ব্যবসায়িক ঋণ এবং কর দাখিলের ক্ষেত্রে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। অনলাইন ব্যবসায়ের সাথে জড়িতরা সাফল্যের নতুন স্তর পাবেন। যানবাহন সম্পর্কিত সমস্যাগুলি সমাধান হবে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় উদ্যমী হতে সাহায্য করবে। আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হতে চলেছে, তাই স্বপ্নকে স্বপ্ন থাকতে দেবেন না। আপনি আজ এমন জায়গায় পৌঁছবেন যেখানে আরও বেশি দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু স্বপ্ন দেখার থেকে বাস্তবই বেশি গুরুত্বপূর্ণ। আজ কিছু ধৈর্য ধরে চলুন, কেননা কিছু আর্থিক লাভ হবে। খরচের ব্যাপারে কোনো এদিক ওদিক সিদ্ধান্ত নেবেন না। এর সঙ্গেই অন্য কোনো মামলায় জড়াবেন না, কেননা আজ আপনার জন্য কিছু সমস্যা হতে পারে। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চস্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয়তো অবশ্যই আপনি অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চস্তরে রয়েছে। এই সময়ের সদব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগ ও সহযোগিতা করবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার খ্যাতি প্রভাবিত হবে, তোমার ভালোবাসা বাড়বে। তুমি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং জিনিসের জন্য আকুল আকাঙ্ক্ষা করবে যা সময়ের সাথে সাথে ভেঙে যায় না বা ম্লান হয় না। যদি তুমি কোনো সম্পর্কে থাকো, তাহলে তোমার সঙ্গী লক্ষ্য করবে যে তুমি একটু ভিন্নভাবে আচরণ করছ। তোমার প্রেমিককে অবহেলা করো না এবং তাদের জন্য উপহার কিনতে ভুলো না। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা হল আট। আজ নিজেকে যে কোনো রকম ব্যাকুলতা থেকে বাঁচাবার জন্যে কারুর দ্বারা দেওয়া সূচনার সত্যতাকে অবশ্যই পরীক্ষা করে নিন। অযথা কোনো গুজব শুনে কোনো নির্ণয় নেবেন না। মনে রাখবেন যে আপনি সঠিক তথ্যের ওপরই কাজ করছেন। ব্যবসা চাকরি। আজ আপনাকে একটি যানবাহন কিনতে হতে পারে, এটি লাভজনক হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার ফলে আপনি উপকৃত হবেন। আগামীকাল ব্যবসায় বিনিয়োগের জন্য একটি ভালো দিন। যারা চাকরি করেন তারা শীঘ্রই স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
সাধারণভাবে আজ আপনার কর্মজীবনে সদর্থক উন্নতি লাভ করা যাবে। তাই এই মুহূর্তে চিন্তা করুন কিভাবে আপনি ব্যবসাতে উন্নতি আনবেন তা। ওষুধপত্র এবং দুগ্ধশিল্পে যারা আছেন তারা অবশ্যই সাফল্য পাবেন। অর্থ সংক্রান্ত মামলায় আপনার যে লোকসান হয়েছে তার কোনভাবে ঠিক করা প্রয়োজন। এই জন্য কোন বড় নিবেশ করবেন না, অন্যথা খুব বেশি লোকসান হবে। কিছু কিছু অর্থনৈতিক মামলা এমন আসবে যা আপনি এড়াতে পারবেন না। এই জন্য নিবেশ করার ব্যাপারে পুরানো উপায় আস্থা রাখুন। এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের তাদের দৈনন্দিন কাজকর্মে সতর্ক থাকা প্রয়োজন। আজ হল সেই দিন যেদিন আপনাকে কিছু সহজাত ব্যাপারে নজর দিতে হবে, যেমন হাঁটা, বই পড়া, যাতে আপনি আপনার মাথা ঘামাতে পারেন, কিন্তু প্রয়োজনের অধিক চলাফেরাও করবেন না তাও করবেন না। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ করার সময় তুমি স্বাধীন বোধ করবে। তোমার সন্তানদের তাদের পড়াশোনায় মনোযোগ দেওয়ার পরামর্শ দাও। তুমি দামি কিছু কেনার পরিকল্পনা করতে পারো। তুমি কোনো নারীর প্রতি আকৃষ্ট হতে পারো। তোমার সঙ্গীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবে। আজ তোমার শুভ রং গোলাপি। তোমার শুভ সংখ্যা দুই। সমস্যার সময় কখনো হার মানবেন না, আবার প্রয়াস করুন। আজ আপনার কিছু সমস্যা হতে পারে, কিন্তু আপনার আত্মবিশ্বাস আর ইতিবাচক ভাবের জন্যে জিত হাসিল হবে। জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা আপনার জন্যে খুব জরুরি। আজ আপনি নিজের দৃঢ় ইচ্ছা এবং বৃদ্ধিমত্তার দ্বারা সমস্যার সমাধান করবেন। ব্যবসা চাকরি, যদি আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে আগ্রহী হন, যদি আপনি আগ্রহী হন, তাহলে আজ এটি করার জন্য উপযুক্ত দিন। আপনার পূর্বপরিকল্পিত ব্যবসায়িক পরিকল্পনা কারোর সাথে শেয়ার করবেন না। আপনি যদি চাকরির পিছনে ছুটছেন, তাহলে এখনই আপনার বন্ধুদের সাথে কথা বলা উচিত। সরকারি অফিসে আটকে থাকা কাজ আজ সহজেই সম্পন্ন হবে। আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে। এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এই হল উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে। বর্তমানে আপনি না চাইলেও কোন ব্যবসা সংক্রান্ত ঝগড়ায় জড়িয়ে পড়বেন যা কোন আইনি মোড় নিয়ে নেবে। যদিও এই মামলা আপনার পক্ষেই ফয়সালা হবে, কিন্তু তত তাড়াতাড়িও হবেন যত তাড়াতাড়ি আপনি ভাবছেন। যদিও আজকের দিন আপনার জন্য খুব বড় মুক্তি নিয়ে আসবে আর এই মামলা এখানেই শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত লক্ষ্য আজ উপকারী প্রমাণিত হবে। আজ আপনি শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকবেন, আপনার শরীর সুস্থ থাকবে।
আপনার খাওয়া দাওয়া সঠিক হবে। শীঘ্রই আপনি ব্যায়াম শুরু করবার কথা ভাবছেন। এইসব ঠিকঠাক নির্ণয় আপনাকে শরীরের সঠিক পথে নিয়ে আর আপনি ভালো বোধ করবেন। আপনি ভালো কাজ করতে থাকুন করতে থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ যাদের সাথে আপনি অনেক দিন ধরে কথা বলেননি তাদের সাথে যোগাযোগ করুন। আপনি বিনোদনের প্রতি আগ্রহী হবেন। আজ মহিলারা নিজেদের জন্য কেনাকাটা করতে আগ্রহী হবেন। আপনার সঙ্গীর প্রতি আরও বেশি স্নেহশীল এবং স্নেহশীল হওয়ার চেষ্টা করুন। একে অপরের প্রতি আপনার যে ভালোবাসা আছে তা পুনরুজ্জীবিত করুন। অবিবাহিতরা দিনের শেষে একটু একাকী বোধ করতে পারে। আজকের আপনার শুভ রং গোলাপি। আপনার শুভ সংখ্যা দুই। নিজের নিয়ন্ত্রণের বাইরের স্থিতিতে পড়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যে বেশি জড়িয়ে পড়লে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পর আপনি সফলতা অবশ্যই পাবেন। ধৈর্য আর সাহস বজায় রাখুন। ব্যবসা চাকরি। আজ ব্যবসায় উল্লেখযোগ্য আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সামান্য ব্যয় আর্থিক উদ্বেগের কারণ হতে পারে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্য বৈচিত্র্যময় করতে হবে। আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের মুগ্ধ করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক থাকবে। আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন। এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে। এই জন্য আজেবাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক থাকুন এবং প্রকৃতিতে কিছু সময় কাটান। এই সময়ে আপনি আপনার চিন্তাধারাকে নানাদিকে বিস্তার হতে দেবেন না। এই সব ক্রিয়ার দ্বারা আপনি নিজের মাথাকে হালকা ও আপনার স্ফূর্তিকে উচ্চস্তরে অনুভূত করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার প্রত্যাশা পূরণ করবে। আপনার মতামত এবং কথার মাধ্যমে আপনি বেশিরভাগ মানুষকে প্রভাবিত করতে পারবেন। আজ আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চাইতে পারেন। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার পরিকল্পনা করুন। অবিবাহিতরা তাদের জীবনে ভালোবাসার প্রবাহ দেখতে পেতে পারেন। আজকের দিনটি আপনার শুভ রং হলুদ। আপনার শুভ সংখ্যা তিন। আপনি অন্যদের সমস্যার সমাধান করাতে তাদের নিশ্চয়ই মদত করবেন। আজ আপনি নিজে স্থির আর অন্যদের মদত করার যোগ্য পাবেন। আপনার অন্যদের মদত করাতেই শুধু খুশি হবে না, তাদের চেহারায় খুশি দেখেও খুশি হবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন।
কোনো বড় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। ব্যবসায়ীদের এই সময়ে খুব সতর্ক থাকা উচিত। বেকাররা তাদের অপেক্ষা করা ফোন বা ইমেল পেতে পারেন। যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার কোনো বন্ধুকে সাহায্য করুন যে এখন অসুবিধার মধ্যে রয়েছে, এবং একদিন সেও আপনার সমস্যায় এগিয়ে আসবে। তাই আজ অন্যের জন্য এগিয়ে আসুন। সফলতার সিঁড়ি যখন এত চওড়া হয়ে যায় আর লম্বা হয়ে যায়, এর উপর চড়া মুশকিল হয়ে যায়। বেশি খুশির জন্য আপনি আমদানিকে বাড়াতে চান, কিন্তু যা পাচ্ছেন তা এত কম যে আপনি হতাশায় ভুগছেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে ছোটখাটো ব্যাপারে নিবেশ করুন। নিজের বাজেটকে আয়ত্তের মধ্যে রেখে এমন একটা যোজনা বানান যে ধীরে ধীর আমদানি বাড়ে, ছোটখাটো খরচা তো আসতেই থাকে, এতে আপনার আর্থিক স্থিতির উপর কোনো প্রভাব পড়বে না। স্বাস্থ্য, শরীরে ক্রমবর্ধমান ভারসাম্যহীনতার কারণ খুঁজে বের করার জন্য মনোযোগ দিতে হবে। আজ আপনি সুস্থ থাকার আশা করতে পারেন, এই জন্য আপনি প্রাত্যহিক শারীরিক ব্যায়াম করতে থাকুন। আপনি শরীরে প্রতি কিছুটা সতর্ক থাকুন যাতে পুরনো কোন রোগের জন্য আপনি পিছিয়ে না পড়েন, খেয়াল রাখবেন। সামান্য একটু অক্ষমতাও আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনি ভালো খাওয়া দাওয়া ও মনোরঞ্জনের দিকে নজর দিন যাতে জীবনযাত্রা ভালোভাবে নির্বাহ করতে পারেন।